নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে ইনস্ট্যান্ট মিনি চিতই পিঠে রেসিপি নিয়ে। আজকের পিঠেটি আমি আপনাদের গ্যাসের চুলায় এবং আপ্পে মেকারে করে দেখাবো। তো চলুন আমি কিভাবে এই পিঠেটি করছি দেখতে থাকুন। আর এইভাবে যদি আপনারা এই পিঠেটি বানান প্রত্যেকটি পিঠে জালিদার হবে এবং নরম তুলতুলে হবে। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। তো এখানে আমি দেড় বাটি বাজারের কেনা আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম একটা বোলের মধ্যে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দেব, দিয়ে সুন্দর করে মেখে নেব। তবে আগে কিন্তু আমি পাতলা ব্যাটার বানাবো না, অল্প অল্প করে জল দিয়ে রুটির আটা যেরকম মাখে ঠিক সেরকম করে মেখে নেব। তাহলে কিন্তু বন্ধুরা পিঠেগুলো ভীষণ নরম হবে আর ফুলকো হবে আর জালিদারও হবে। তো এরকম করে মেখে নিচ্ছি। যারা পিঠে বানাতে জানেন না তারাও যদি এইভাবে এই পিঠেটি বানান তাদের পিঠেও কিন্তু ভীষণ ভালো হবে। আর আজকের পিঠেটা বন্ধুরা আমি আপনাদের আপ্পে মেকারে করে দেখাবো গ্যাসের চুলাতে। তো দেখুন ঠিক এরকম করে মেখে নিয়েছি। এবারে এখানে আবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। আর মাখাটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে, তাহলে বন্ধুরা পিঠেগুলো ভীষণ ভালো হবে। এবারে আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে হুইস্কার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এটা মিক্সিং জারের মধ্যেও ফেটিয়ে নিতে পারেন, তবে আমি হুইস্কার দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এ দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তো ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার কিছুক্ষণ আমি ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দেবো সেট হওয়ার জন্য। এদিকে ওভেনের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পাঁচশো গ্রাম দুধ, ফুল ফ্যাট দুধ এটা দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমি দুধ চিতই পিঠে করব তার জন্য দুধটা জাল হতে বসিয়ে দিচ্ছি। এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, আর তিনটে এলাচ ফাটিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু অনেকটা গরম হয়ে এসেছে। এবারে এখানে দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধ এই দুধের শিরার মধ্যে দিলে খেতে ভীষণ ভালো লাগবে এই পিঠেটা। তো দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা দুধটা কিন্তু ভালো মতো ফুটতে শুরু করেছে। এবারে এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি এই বাটি মেপে এক বাটি। যেহেতু শীতকাল, শীতে কিন্তু পিঠে পুলি মানেই খেজুর গুড়, আর খেজুর গুড় দিয়ে যদি এই দুধ চিতই পিঠে করেন তাহলে তো কোনো কথাই নেই। খেজুর গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার একটুখানি চিনি দিচ্ছি একটুখানি। তো আপনারা যদি মনে করেন যে সম্পূর্ণটা খেজুর গুড়ে করবেন, করতে পারেন। তো আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দুধটা বন্ধুরা জাল হতে থাক, খুব ভালো করে জ্বালিয়ে নেব। তবে দুধটাকে কিন্তু বেশি ঘন করার প্রয়োজন নেই, একটু পাতলা থাকলেই কিন্তু পিঠের মধ্যে ভালো মতো দুধ ঢুকবে আর খেতে ভালো লাগবে। দুধটা জাল হচ্ছে। এদিকে দেখুন কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি। চিতই পিঠের ব্যাটারটা কিন্তু একদম সেট হয়ে গেছে, একদম রেডি। এবারে চলুন ওভেনের উপরে আমি এই যে আপ্পে মেকার বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু সর্ষের তেল ব্রাশ করে দিচ্ছি। এবারে একটুখানি জলের ছিটে দিয়ে দেবো। আজকে কিন্তু আপ্পে মেকারের প্রত্যেকটি ছাঁচের মধ্যে আমি ব্যাটারটা দেব না, কারণ চারিপাশে কিন্তু জাল সমান লাগে না। আর এই পিঠে বানাতে হলে সমান জালে বানাতে হয়, তাহলে পিঠেগুলো ভালো হয়। তিনটে ছাঁচের মধ্যে দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে রেখেছি কিছুক্ষণ, তারপরে মিডিয়াম টু লো হিটে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন ঢাকনাটা তুলে আপনাদের পিঠেগুলো তুলে দেখাচ্ছি কত সহজে পিঠেগুলো উঠে আসছে। আর প্রত্যেকটা পিঠে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে, জালিদার হয়েছে এবং নরম হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পেছনটা দেখুন কত সুন্দর হয়েছে, বেশি পুড়েও যায়নি। আপনারাও কিন্তু এইভাবে আপ্পে মেকার থাকলে এই চিতই পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। তো আবারও মাঝখানে তিনটে ছাঁচের মধ্যে দিয়ে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু এই পিঠের ব্যাটারে কোনো রকম সোডা বা কিছুই ব্যবহার করিনি, তাও দেখুন কত সুন্দর জালিদার হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে ছোট্ট ছোট্ট মিনি চিতই পিঠে। তো দেখুন পিঠেগুলো কি সুন্দর হয়েছে বন্ধুরা। আর এরকম জালিদার হলেই কিন্তু দুধে ভেজালে পিঠেগুলো ভীষণ নরম হবে। এইদিকে দুধটা আমি আরেকটু গরম করে নিচ্ছি। পিঠে হতে হতে দুধটা কিন্তু গ্যাস অফ করে দিয়েছিলাম। আর গ্যাসটা জ্বালিয়ে চিতই পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে দিয়ে আমি অল্প কিছু সময় একটুখানি জাল করে নেব। সব পিঠেগুলোই কিন্তু দিয়ে দিলাম। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে ইনস্ট্যান্ট মিনি চিতই পিঠে হয়ে গেল। আপনারা কিন্তু এই পিঠেটা কড়াইতেও করতে পারেন অথবা ছাঁচেও করতে পারেন, সব কিছুর মধ্যেই করলে কিন্তু পিঠেগুলো ঠিক এরকমই হবে। তবে মাটির ছাঁচে করলে পিঠেগুলো আরও বেশি ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সকালবেলা ফিরে আসছি। দেখুন সকালবেলা পিঠেগুলো ঠিক এরকম হয়েছে, কতটা সুন্দর হয়েছে। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, একদম দুধে ভিজে টইটম্বুর হয়ে গেছে। কেমন খেতে?
খুব ভালো হয়েছে,
নরম হয়েছে?
একদম নরম।
কি সুন্দর ফুটো ফুটো জালিদার হয়েছে।
জালিদার হয়েছে, জালির মধ্যে ইয়েটা ভালো মতো ঢুকেছে না?
হুম হুম, perfect.
শীতের সকালে এরকম পিঠে হলে তো ভালোই লাগে, তাই না?
হুম, শীত তো নেই, কিন্তু কি করা যাবে।
শীত আর কোথায়, তবুও মনের সান্ত্বনা দিয়ে।
হুম,
ঠিক আছে, তুমি খাও।
চলো, টাটা।
তো বন্ধুরা, আমার হাজব্যান্ডের মুখে তো শুনলেন পিঠেগুলো কতটা সুস্বাদু হয়েছে। আপনারাও যদি বানান আপনাদের পিঠেগুলোও কিন্তু এরকম সুস্বাদু হবে। আমার এই ইনস্ট্যান্ট দুধ চিতই পিঠে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ তবে বিদায় নিচ্ছি।